আসসালামু আলাইকুম, চলে আসলাম Ali Fashion এর পক্ষ থেকে আপনাদের জন্য হ্যান্ড প্রিন্টের শাড়ি নিয়ে। হ্যান্ড পেইন্ট শাড়িগুলো কিন্তু বলা হয়, হ্যান্ড প্রিন্টের শাড়িগুলোকে বলা হয় হচ্ছে রঙের বাহার। রঙের বাহার কিন্তু বলা হয়, এক এক কথাই বলা হয় রঙের বাহারের শাড়ি। কারণ এত কালার কম্বিনেশন এই শাড়ি একটা শাড়ির উপর ব্যবহার করা হয়, অন্য কোনো শাড়ির মধ্যে কিন্তু এত রঙের কোনো কালার ব্যবহার করা হয় না। একমাত্র হ্যান্ড পেইন্টের শাড়িগুলোর মধ্যে কিন্তু অনেক কালার কম্বিনেশন দিয়ে কিন্তু একটা শাড়ি তৈরি করা হয়, তার জন্যই কিন্তু এই শাড়িগুলো কিন্তু রঙের বাহার বলা হয়। আমাদের কাছে হিউজ কোয়ান্টিটি কিন্তু আপনি হ্যান্ড পেইন্টের শাড়ি কিন্তু পেয়ে যাবেন। হিউজ কোয়ান্টিটি কিন্তু আমাদের কাছ থেকে আসে, অনেক ডিজাইন আছে আমাদের কাছে, অনেক ডিজাইন, একশোর উপরে হবে আমাদের ডিজাইন, হ্যান্ড প্রিন্টের ডিজাইন হবে। তো এক ভিডিওতে এতগুলো ডিজাইন দেখানো সম্ভব হবে না, তো যতটুকু সম্ভব হবে অতটুকুই দেখানোর চেষ্টা করব। পুরো ভিডিওটা আমাদের সাথেই থাকবেন। আর যারা নাকি আমার চ্যানেলটিকে নতুন দেখতেছেন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে কিন্তু শাড়ির এরকম অনেক ভিডিও কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো কথা না বেরিয়ে চলুন শুরু করা যাক, এক এক করে প্রত্যেকটা শাড়ি আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখানোর। এই দেখুন, প্রথমেই বলেছিলাম যে আপনাদেরকে একদম নতুন নতুন ডিজাইন কিন্তু নিয়ে হাজির হয়েছি আজকে। অবশ্যই একদম নতুন ডিজাইনগুলো কিন্তু আপনাদেরকে দেখাবো। এটা হচ্ছে বাসন্তী কালারের মধ্যে দেখেন সূর্যমুখী একটা ডিজাইন, আঁচলটা হচ্ছে এটা, আর বডিটা হচ্ছে এটা হবে। বডির বুকের মধ্যে কিন্তু আপনার একটা সূর্যমুখী ডিজাইন করা থাকবে। আর পুরো শাড়িটা কিন্তু এরকম দুই পাশে পার কমলা কালার দিয়ে থাকবে। একদম নতুন নতুন ডিজাইনগুলো কিন্তু আজকে আপনাদেরকে দেখাবো, একদম সম্পূর্ণ নতুন ইউনিক ডিজাইনগুলো দেখাবো। এই দেখুন আরেকটা স্কাই কালারের উপরে দেখেন, স্কাই কালারের উপরে কিন্তু একটা ডিজাইন, এটা হচ্ছে গাছের একটা ডিজাইন। দেখেন আবরণটা কিন্তু গাছের একটা ডাল কিন্তু আপনার চলে গেছে দুই পাশে, দেখেন দুই পাশে কিন্তু চলে গেছে আকাশি কালারের উপর দিয়ে। আর এগুলো কিন্তু সম্পূর্ণ দেখেন হাতে পেন্ট করা, একদম মনে হবে যে আপনি একবার মেশিনে কাজ করা, ডিজিটাল মেশিনে কিন্তু তা না, এগুলো সম্পূর্ণ কিন্তু হাতে পেন্ট করা। এই দেখুন আরেকটা শাড়ি, কি বলবো বলেন, একদম মাথা নষ্ট করে একটা ডিজাইন দেখেন, মাথা নষ্ট করে একটা ডিজাইন দেখেন। এটা হচ্ছে আঁচলের পোর্শন, এটা হচ্ছে বডির পোর্শন। আর পুরো বডিটাতে দেখেন আপনি একটা ফুল দেখেন, আপনি একটা ফুলের পিছনে কত রকমের রং ব্যবহার করা হয়েছে দেখেন। রং মাস্টার যারা নাকি এগুলো তৈরি করে, ডিজাইন মাস্টার, তারা দেখেন আপনি কতটা নিখুঁতভাবে এই শাড়িগুলো কিন্তু তৈরি করছে। এই জন্য কিন্তু এই হ্যান্ড প্রিন্টের শাড়িগুলো কিন্তু বলা হয় রঙের বাহারের শাড়ি। এই রঙের বাহারের শাড়িগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন Ali Fashion এ। সো আর দেরি না করে কিন্তু এখনই যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে নেবেন। আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে কিন্তু পাঠিয়ে দেবেন যার যত পিস প্রয়োজন, আমরা কিন্তু এগুলো দিতে পারবো। একই ডিজাইনে যদি আপনার দুইশো তিনশো পাঁচশো পিসও প্রয়োজন, আমরা কিন্তু এই শাড়িগুলো কিন্তু দিতে পারবো। একদম মনে করেন আপনার বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু ঘরে বসে এই শাড়িগুলো কিন্তু অর্ডার করতে পারবেন। আর এইটা দেখতেছেন, এইটা কিন্তু এই শাড়িটা কিন্তু আপনি দেখেন, এই শাড়িটা কিন্তু বিভিন্ন উৎসবের জন্য কিন্তু এই শাড়িটা কিন্তু দেখতে পারেন, একদম আলপনা ডিজাইন, একদম আলপনা একটা ব্যতিক্রম ডিজাইন কিন্তু পেয়ে যাচ্ছেন Ali Fashion এ।
এরপর যে শাড়িটা দেখাবো দেখেন, এটা হচ্ছে কল্পনার সাত রং। কল্পনার সাত রং কেন বললাম দেখেন, এখানে কিন্তু যেই রংধনু আছে রেইনবো, সেই রেইনবোর কিন্তু যে কালারটা, এই রং রংধনুর কালারটা কিন্তু এই শাড়িটার মধ্যে আছে। সেটা যখন পরবেন তখন কিন্তু একদম রেইনবোর একটা কিন্তু আবরণ কিন্তু আপনার শাড়ি আপনার গায়ের সাথে মিশে যাবে। এই জন্য বলছি এটাকে কল্পনার সাত রং। সাতটা রং দিয়ে কিন্তু এই সেই ডিজাইনটা তৈরি করা আছে। এরপর দেখা হচ্ছে জাম কালার। দেখেন জাম কালারের মধ্যে এই একটা ডিজাইন আছে। অনেক ধরনের ডিজাইন কিন্তু পেয়ে যাবেন, যার যেরকম পছন্দ ওই পছন্দ অনুযায়ী কিন্তু অর্ডার করে ফেলবেন। স্ক্রিন দেওয়া নাম্বারে স্ক্রিনশট নিয়ে কিন্তু স্ক্রিন দেওয়া নাম্বারে পাঠিয়ে দেবেন। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু ঘরে বসে আমাদের এই শাড়িগুলো কিন্তু পারচেস করতে পারবেন। এরকম সুন্দর সুন্দর শাড়িগুলো কিন্তু কেউ মিস করবেন না, সবাই এই শাড়িগুলো কিন্তু নিয়ে নেবেন। এ দেখুন প্রত্যেকটা শাড়ির সৌন্দর্য কিন্তু একটা থেকে আরেকটা কম না কোনো অংশে। দেখেন শাড়িটা দেখেন জাস্ট, এটা হচ্ছে আঁচলের অংশ, এটা হচ্ছে বডির অংশ। এরপর দেখাবো হচ্ছে আরেকটা ডিজাইন। দেখেন এই দেখুন আরেকটা ডিজাইন, এটা হচ্ছে আঁচলের পোর্শন, এটা হচ্ছে বডির পোর্শন। প্রত্যেকটা সুন্দর সুন্দর ডিজাইন নিয়ে কিন্তু হাজির হয়েছি আমি Ali Fashion থেকে। অবশ্যই যা যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে নেবেন। যদি কারো ইভেন্টের জন্য যদি কেউ চান একই রকম, যেহেতু আমরা পাইকারি দোকান, আমরা পাইকারি বিক্রি করে থাকি, তা তাই আমাদের কাছ থেকে একশো দুইশো পিস নেওয়া কিন্তু কোনো ব্যাপার না। আপনার প্রয়োজন অনুযায়ী কিন্তু আমাদের কাছ থেকে নিয়ে নেবেন, যত পিস প্রয়োজন আমরা কিন্তু দিতে পারবো। সেক্ষেত্রে আলোচনা সাপেক্ষে কিন্তু আপনার এই শাড়িগুলো কিন্তু নিতে পারবেন। এটা হচ্ছে আঁচলের পোর্শন। দেখেন এটা হচ্ছে কিন্তু অ্যাশ কালার বডির উপর কিন্তু ব্লু কালার দিয়ে কিন্তু একটা মেঘের আবরণ তৈরি করছে, মেঘের আবরণ একটা ডিজাইন কিন্তু তৈরি করছে এটা। এরপর দেখা হচ্ছে বিস্কিট কালারের উপর। দেখেন বিস্কিট কালারের উপর একটা ফুলের ডিজাইন, বিস্কিট কালার, পুরো বডিটা হবে বিস্কিট কালারের উপরে ফুলের একটা ডিজাইন কিন্তু তৈরি করা আছে। সব ধরনের কালার কম্বিনেশন কিন্তু করা আছে এখানে। এই হচ্ছে আরেকটা ডিজাইন, এটা হচ্ছে রানী কালার। দেখেন রানী কালারের উপরে, এটা নিতে পারেন। এই দেখুন আরেকটা ডিজাইন দেখেন, জাস্ট ওয়াও, দেখেন জাস্ট ওয়াও, এতটা সুন্দর একটা শাড়ি কিন্তু পেয়ে যাচ্ছেন Ali Fashion-এ। এটাও নিয়ে নিতে পারেন যার যেরকম ভালো লাগে। এরপর দেখা হচ্ছে আরেকটা সবুজ কালার। দেখেন এটা হচ্ছে আমাদের একদম সবুজ কালার, জাতীয় পতাকার যে কালারটা হয় অরিজিনাল, সেই কালারটাই কিন্তু পেয়ে যাচ্ছেন। এরপর দেখা হচ্ছে পিঙ্ক কালারের উপরে। দেখেন পিঙ্ক কালারের উপরে একটা ডিজাইন, একদম ডিফারেন্ট একটা নতুন ডিজাইন, এটাও কিন্তু নিয়ে নিতে পারেন। আর দামটা বলা হলো না, দাম মাত্র ছয়শো টাকা, মাত্র অফার প্রাইস, পাইকারি দামে যারা নিতে যাচ্ছেন মাত্র ছয়শো টাকায় কিন্তু এই শাড়িগুলো পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। মাত্র ছয়শো টাকায় কিন্তু আপনারা এই হ্যান্ড পেইন্টের শাড়িগুলো, রঙের বাহারের শাড়িগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন Ali Fashion-এ মাত্র ছয়শো টাকায়। অফার প্রাইস বলেন, পাইকারি প্রাইস বলেন, ডিসকাউন্ট প্রাইস বলেন, একসাথে যে কোনো প্রাইসই বলেন না কেন, এক কথায় কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র ছয়শো টাকায়। এটা হচ্ছে টিউলিপ একটা ডিজাইন, টিউলিপ ডিজাইন। দেখেন টিউলিপ ফুলের বাগানটাই কিন্তু নিয়ে আসছে এখানে, মাত্র ছয়শো টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন। অতএব যার যেটা ভালো লাগবে, যত পিস প্রয়োজন আপনারা কিন্তু অর্ডার করে ফেলবেন। স্ক্রিন দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে।
ইমো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন যার যেটা ভালো লাগবে। এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে দেখেন আরেকটা ডিজাইন, ব্ল্যাকের মধ্যে। এটা হচ্ছে আঁচলের পোর্শন, এটা হচ্ছে বডির পোর্শন। দাম থাকবে মাত্র ছয়শো টাকা। এরপর দেখা হচ্ছে মেরুন কালার, এটা হচ্ছে মেরুন কালার দেখেন, এটা হচ্ছে মেরুনের মধ্যে। এই দেখুন এটা হচ্ছে কাঠগোলাপের একটা ডিজাইন। কাঠগোলাপ সম্পর্কে আর কি বলবো, আপুদের তো মনে হয় সবচেয়ে বেশি পছন্দের একটা কাঠগোলাপ। এই কাঠগোলাপের ডিজাইনটি কিন্তু শাড়ির উপরে চলে আসছে, এটা কিন্তু নিয়ে নিতে পারেন মাত্র ছয়শো টাকায়। মাত্র ছয়শো টাকায় কিন্তু আপনার এই শাড়িগুলো এই শাড়িগুলো পেয়ে পেয়ে যাচ্ছেন আলি ফ্যাশনে। দেখেন এটা হচ্ছে সাদার উপরে কিন্তু একটা দেখেন একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন মাত্র ছয়শো টাকায়। মাত্র ছয়শো টাকায় যারা নাকি এই শাড়িগুলো নিতে যাচ্ছেন হ্যান্ড প্রিন্টের শাড়িগুলো, অবশ্যই আর দেরি না করে কিন্তু স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করে ফেলবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ঘরে বসে কিন্তু অর্ডার করতে পারবেন। আর যারা নাকি আমাদের শপে আসতে যাচ্ছেন, আমাদের শপ লোকেশন হচ্ছে Dhaka New Market City Complex, Biswas Bilas নামে পরিচিত। এটা তৃতীয় তলায়, লিফটের দুই, Ali Fashion. আর স্ক্রিন দেওয়া নাম্বার আছে, যদি কারো চিনতে অসুবিধা হয় অবশ্যই স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, তাহলে কিন্তু খুব সহজভাবে আর চলে আসতে পারবেন আমাদের দোকানে। আর যারা নাকি আসতে পারবেন না, অনলাইনে সারা বাংলাদেশে কিন্তু ঘরে বসেই আপনারা এই শাড়িগুলো কিন্তু নিয়ে নিতে পারবেন। তো বন্ধুরা আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।